দু টুকরো মাছ দিয়ে সকালের নাস্তায় অথবা রাতের ডিনারে পুরো পরিবারের জন্য ঝট করে আজকের রেসিপিটা দেখে বানিয়ে নাও। একদমই ইউনিক স্বাদের আর একঘেয়ে রেসিপি বাড়িতে না বানিয়ে আজকের রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে ভীষণ টেস্ট হয় আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ। নামমাত্র কয়েকটা উপকরণ দিয়ে আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নিই আজকের এই সহজ নাস্তা অথবা ডিনার রেসিপিটা। রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম দু টুকরো রুই মাছ। আজকের রেসিপিগুলো আমি রুই মাছের টুকরো দিয়ে করছি, তোমরা এখানে চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারো। তো আমি এখানে রুই মাছের দুটো গ্যাদার পিস নিয়েছিলাম, তোমরা এখানে চাইলে পেটির পিস দিয়েও করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটার মধ্যে কাটা ছাড়াতে খুব একটা বেশি অসুবিধা হবে না। আর নিয়েছিলাম একটা টমেটো। মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে রাখা ছিল আর টমেটোটাকে ভালো করে মাঝখান থেকে কেটে রেখেছিলাম। এখন এই মাছের মধ্যে অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তার জন্য দিচ্ছি ওয়ান ফোর চা চামচ নুন আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। দুটো মাছের গায়ে খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। তো ভালো করে মাছগুলোর গায়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এখন মাছগুলোকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ অন্যদিকে আমি একটা ময়দার do ready করে নেব। তার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়েছিলাম। এবার এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ পরিমাণ ময়দা আর নিচ্ছি ওই কাপের এক কাপ পরিমাণ আটা। আজকের রেসিপিগুলো আমি ময়দা আর আটা দিয়ে মিশিয়ে করছি। তো আমি এখানে এক কাপ ময়দার সাথে এক কাপ পরিমাণ আটা মিশিয়ে নিয়েছি। তারপর এর সাথে অ্যাড করছি স্বাদ মতো বা সামান্য পরিমাণ নুন আর অল্প পরিমাণে সাদা তেল। এখন নুন আর তেলটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ময়াম দিয়ে নেবার পর এখন আমরা এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে একটা ডো বানিয়ে নিচ্ছি। রুটি, লুচি বা পরোটা বানাবার জন্য যেরকম ডো বানাই ঠিক সেরকম করে একটা ডো বানিয়ে নিতে হবে। আর আমি এখানে নর্মাল ঠান্ডা জলটা ব্যবহার করেছিলাম, তোমরা এখানে চাইলে উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে মেখে নিতে পারো। তো নর্মাল ঠান্ডা জলটাই ব্যবহার করে আমি এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। ঠিক এরকম একটা সফট do বানিয়ে নিতে হবে। এখন ডোটাকে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে মাছগুলো কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দশ মিনিট হয়ে গেছে। এখন মাছগুলোকে স্টিম করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি আর তার ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। দু টুকরো মাছের পিস অ্যাড করে দিয়েছিলাম আর তার সঙ্গে টমেটোর পিসগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মাছগুলোকে আমরা স্টিম করে নেব। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখো মাছগুলো কিন্তু একদম পারফেক্টভাবে স্টিম হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে মাছের টুকরোগুলোকে আর টমেটোগুলোকে তুলে নিচ্ছি।
তো একটা প্লেটের মধ্যে মাছের টুকরোগুলো আর টমেটোগুলোকে তুলে নিয়েছিলাম, আর এগুলো একটু ঠান্ডা করে নেবার পর এর ওপরে খোসাগুলোকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। টমেটোর ওপরে খোসাটাকে আমরা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। এতে করে কিন্তু টমেটোগুলো রান্নার সময় বেশ ভালো মতন গলে যাবে আর কোনো রকম খোসা কিন্তু মুখে পড়বে না। তো তার জন্য এভাবে ওপরে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমরা এক এক করে আস্তে আস্তে কাঁটাগুলোকে বেছে নেব। মাছগুলো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা হাতের সাহায্যে খুব সাবধানে কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। একটা একটা করে মাছের পিস আমরা এরকম করে কাঁটাগুলোকে বেছে নেব। তবে এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে যেন এর ভেতরে কোনো রকম কাঁটা না থাকে, তাহলে কিন্তু খাবার সময় মুখে পড়তে পারে। এইভাবে একটা একটা করে কাঁটা আমরা আলাদা করে বেছে নিচ্ছি। আর দেখো একই রকম করে দুটো মাছের টুকরো খুব ভালো মতন বেছে নিয়েছি, আর একই রকম করে দুটো মাছের থেকে কিন্তু ভালো মতন কাঁটাগুলোকে বার করে নিয়েছিলাম। তোমরা যদি রুই মাছ অথবা কাতলা মাছের পিস ব্যবহার করো তাহলে কিন্তু কাঁটা বাছতে খুবই সুবিধা হবে। এখন এই মাছের পুরটাকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালো মতন গরম করে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করছি দু থেকে তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে এর মধ্যে অ্যাড করছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। মাছের পরিমাণ মতন কিন্তু সমস্ত উপকরণগুলো আমি অ্যাড করছি। একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ অ্যাড করেছি আর তার সাথে অ্যাড করছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন এই সমস্ত কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রেখেছি, তা না হলে কিন্তু সমস্ত কিছু নিচে লেগে যেতে পারে। লঙ্কা কুচি, পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমরা এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যার মধ্যে প্রথমে অ্যাড করছি স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো, তারপর অ্যাড করছি ওয়ান ফোর চা চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো নিচে ধরে না যায়। অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখে সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটু মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাগুলোকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এখন আমরা এই অবস্থায় অ্যাড করছি ওই টমেটোর টুকরোগুলো। সেদ্ধ করে রাখা টমেটোর টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর টমেটোগুলোকে একটু ভালো করে গলিয়ে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে টমেটোগুলোকে একটু গলিয়ে নিয়েছিলাম। আর এই অবস্থায় অ্যাড করছি স্বাদ মতন বা পরিমাণ মতন সামান্য চিনি। চিনিটা দিলে একটা সুন্দর ব্যালেন্স হবে আর খেতেও ভালো হয়। আর দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
সমস্ত কিছু দু মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর একটু কষিয়ে নিয়েছিলাম। এই অবস্থায় আমরা এর মধ্যে ওই মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। সমস্ত কাটা বেছে রাখা মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু বাছার সময় আমি খুব একটা বেশি স্ম্যাশ করে বাছিনি, একটু গোটা গোটা রেখে মাছগুলোকে বেছে নিয়েছি। এতে করে কিন্তু পুরটা খেতেও ভালো হবে। তো মাছটাকে এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তো মাছটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে রান্না করে নিয়েছিলাম। তোমরা কিন্তু এই অবস্থায় সামান্য পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করতে পারো। তো দেখো মাছটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম আর পুরটাকে একটু টানিয়ে শুকনো করে নিয়েছি। এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর মাছের পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। মাছের পুরটাকে ঠান্ডা করে নিয়ে এবার আমরা এই ডো থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। খুব একটা বেশি বড় হবে না, আবার একেবারে ছোট হবে না, মিডিয়াম সাইজ রেখে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো দেখো এই ডোটা থেকে বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি। এখন তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে একটু বেলে নিচ্ছি। আলতো হাতে একটু বেলে নিয়ে একটা জায়গা করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে অল্প পরিমাণে মাছের পুর অ্যাড করে দিচ্ছি। মাছের পুরটাকে দিয়ে খুব ভালো মতন মুখটাকে বন্ধ করে আটকে দেব, যেন কোনোভাবে পুরটা বেলার সময় বাইরে না বেরিয়ে যায়। খুব ভালো করে এভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিয়েছি। তারপর শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে আলতো হাতে এগুলোকে বেলে নিচ্ছি। খুব একটা বেশি চাপ দিয়ে কিন্তু বেলবো না, আলতো হাতে এগুলোকে বেলে নিচ্ছি। আলতো হাতে গোল করে এগুলোকে বেলে নিয়েছিলাম আর একই রকম করে বেশ কয়েকটা পরোটা বেলে নিচ্ছি। আর এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালো মতন গরম করে নিয়ে প্রথমে পরোটাগুলোকে দিয়ে শুকনো অবস্থায় উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। প্রথমে কিন্তু তেল দিয়ে পরোটাগুলোকে ভাজছি না, উল্টে পাল্টে শুকনো অবস্থায় সেঁকে নিচ্ছি। তারপর এর মধ্যে প্রয়োজন মতন অল্প পরিমাণে সাদা তেল অ্যাড করে খুব ভালো মতন পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। যেমন করে তোমরা পরোটাগুলোকে ভেজে নাও, ঠিক সেই একই রকম করে কিন্তু পরোটাগুলোকে ভাজতে হবে। আর মাছের পুরটা যেহেতু অলরেডি রান্না করা রয়েছে, তার জন্য কিন্তু পরোটাগুলোকে ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। দেখো একটা পরোটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর একই রকমভাবে বেশ কয়েকটা পরোটা আমরা ভেজে নিচ্ছি। বাড়িতে একবার হলেও আজকে রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। যে কোনো তরকারি অথবা আলুর দম বা কষা মাংস সব কিছুর সাথে সার্ভ করলে কিন্তু ভীষণ ভালো হবে খেতে, অবশ্যই ট্রাই করতে পারো। আর দেখো একই রকম করে বেশ কয়েকটা পরোটা ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর পরোটাগুলো দেখো কতটা সুন্দর লোভনীয় লাগছে দেখতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে জানিও খেয়ে তোমাদের কেমন লাগলো। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।